স্কুলের প্রতিটা দেওয়াল যেন বইয়ের পাতা, কোথাও নীতিকথা, কোথাও মহাপুরুষদের ছবি। কৃষ্ণনগর নবকল্যাণ এফপি স্কুলে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর ছাত্ররা দেওয়াল থেকে পড়তে শেখে অয়ে অজ আয়ে আম।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোবরডাঙ্গা থানার কৃষ্ণনগর এলাকায়। প্রথমে একটি স্কুলের ছবি দেখাই। Krishnanagar Nabakalyan F P school, class four পর্যন্ত এখানে পড়াশোনা হয়। স্কুলের দেয়ালটা দেখলে মনে হবে যেন আদর্শলিপি একটি বইকে পুরো তুলে ধরা হয়েছে।
স্কুলের প্রধান শিক্ষক নারায়ণ ঘোষ নিজেও এই স্কুলের ছাত্র ছিলেন। স্কুলের প্রতি তার মমতার জন্ম তখন থেকেই। নিজের হাতে স্কুলটিকে সাজিয়ে তুলতে নানান পরিকল্পনা নিয়েছেন। শিশুদের পঠন পাঠন যেন আরও রঙিন হয়ে ওঠে, তার জন্য গোটা স্কুল বিল্ডিং সাজিয়ে তুললেন নানান ছবিতে।
আমি নারায়ণ ঘোষ, আমি প্রাইমারি এই স্কুল থেকেই পড়াশোনা করেছি। তো যখন এই স্কুলে আসলাম তখন একটা চিন্তাভাবনা হলো যে নিজেরই স্কুল, কী করে স্কুলটাকে কি করা যায়। তো তখন অনেক চিন্তা করে বিদ্যাসাগরের কথা আমার খুব মাথায় আসলো। ভাবলাম যে বিদ্যাসাগর হচ্ছেন আমাদের সমাজ সংস্কারক হিসাবে ওনার তুলনা হয় না। আর বাচ্চাদের যদি কিছু নীতিশিক্ষা শেখাতে হয়, যেটা আমরা বর্ণ পরিচয়ের মাধ্যমে পড়েছি, সেইটাকে তুলে ধরার চেষ্টা করেছি।
বর্তমানে সরকারি স্কুলগুলি ঘিরে হাজার অভিযোগ, কিন্তু এমন কোনো অভিযোগ তোলা যাবে না কৃষ্ণনগর নবকল্যাণ এফপি স্কুলের বিরুদ্ধে। বদলে গিয়েছে স্কুলটির লেখাপড়ার পরিকাঠামো। খুশি অভিভাবকরা।
আমাদের বাচ্চাদের খুব ভালো হয়েছে। বাচ্চারা এর থেকে অনেক কিছু শিখেছে বা অনেক উন্নতি হয়েছে, পাচ্ছে।
ভালো শিক্ষাটা পাচ্ছে,
ওরা ওইগুলো দেখেও অনেকটা আমরা যখন বুঝতে পারি যে বাচ্চা ভুল এ করছে, এগুলো দেখিয়েও বাচ্চাদেরকে বলা হয় যে বিদ্যাসাগর এই করেছে, এটা ভালো এ হয়েছে, এটা দেখে শেখো তোমরা, মিথ্যা কথা বলো না। মাস্টারমশাই আমাদের খুবই বাচ্চাদের ভালোবাসে, উনি খুবই এ করে, চেষ্টা করে যে বাচ্চারা ভালো হোক, আরও অনেক উন্নতি হোক।
স্যার খুব ভালো।
ভালো কাজ করেছে।
হ্যাঁ।
এতে কি বাচ্চার উপকার হচ্ছে?
হ্যাঁ।
উপকার হচ্ছে।
হ্যাঁ, ভালো।
পড়াশোনা কেমন হয়?
স্কুলের শিরা উপশিরায় বইছে নতুন উদ্যম। বিদ্যাসাগর কক্ষ তৈরি হয়েছে, রয়েছে রবীন্দ্রনাথ কক্ষ।
আবার তৈরি হবে বিবেকানন্দ কক্ষ। স্কুলের সহশিক্ষকরাও নতুন উদ্যমে শিশুদের ভবিষ্যৎ তৈরিতে মন দিয়েছেন।
প্রধান শিক্ষক মহাশয় নারায়ণ ঘোষ যখন এসছেন তারপর থেকেই আমরা এই জায়গাটা আসতে পেরেছি। উনি আসার পর থেকে আমাদের স্টুডেন্টের রেশিও বেড়েছে এবং আগামীতে আরও যে আমাদের পরের আর একটা ঘর আছে সেই ঘরটাতেও আমরা স্বামী বিবেকানন্দ কক্ষ করতে চাই চেয়েছেন উনি। আর আমি সেইভাবেই উনি বলেছেন কিছু ছবি সেইভাবে সংগ্রহ করতে, আমি সেটা করে রেডি করে রেখেছি। আগামীতে ওটা স্বামী বিবেকানন্দ কক্ষ তৈরি হবে।
সকলেরই দাবি, প্রধান শিক্ষকের হাত ধরেই স্কুল এগোচ্ছে উন্নয়নের পথে। এখন সকলেরই চাহিদা, সরকারি সুবিধা পেলে আরও মসৃণভাবে কাজ করা যাবে। এই স্কুলে বাচ্চাদের পাঠিয়ে নিশ্চিন্ত অভিভাবকরা। এই স্কুলে শুধু শিক্ষিত করে তোলা হয় না, প্রকৃত জ্ঞানের আলোয় ভরে দেওয়া হয় ভবিষ্যতের মহিরুহদের হৃদয়।
গোবরডাঙ্গা থেকে দেবকুমার দে, Calcutta News.